শিক্ষকদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের না করে দিতে, তাহলে আজকে তোমাদের মতো বাঙালির এই অধঃপতন হতো না। ফেসবুক রিল বানাচ্ছ, লজ্জা করে না? আমি দাঁড়িয়ে আছি এই স্টেজে, দেখে নে তোরা, আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে থাকবো। যদি সম্ভব হয় এই স্টেজে উঠে আমাকে নামিয়ে দেখা। পারবি? পারবি না, খিল্লি কর, কারণ ওটাই তোদের পারিবারিক শিক্ষা। খিল্লি করো, বাবা মা ওটাই শিখিয়েছে। আর শোনো, এই মঞ্চে এলে প্রস্তুত হয়ে আসবে। এখানে আমরা খিল্লি করি না। স্কুলে যে পড়া বাকি রয়ে গেছে সেই পড়াটা কানটি মূলে শিখিয়ে দিই। ফেসবুক রিল, অন্য আঙুলটা দেখাচ্ছি না, এখানে ভদ্রলোক ভদ্র মহিলারা আছেন, আমারও আঙুলটা আছে। শিক্ষকদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের না করে দিতে, তাহলে আজকে তোমাদের মতো বাঙালির এই অধঃপতন হতো না। ফেসবুক রিল বানাচ্ছ, লজ্জা করে না? আমি দাঁড়িয়ে আছি এই স্টেজে, দেখে নে তোরা, আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে থাকবো। যদি সম্ভব হয় এই স্টেজে উঠে আমাকে নামিয়ে দেখা। পারবি? পারবি না, খিল্লি কর, কারণ ওটাই তোদের পারিবারিক শিক্ষা। খিল্লি করো, বাবা মা ওটাই শিখিয়েছে। আর শোনো, এই মঞ্চে এলে প্রস্তুত হয়ে আসবে। এখানে আমরা খিল্লি করি না। স্কুলে যে পড়া বাকি রয়ে গেছে সেই পড়াটা কানটি মূলে শিখিয়ে দিই। ফেসবুক রিল, অন্য আঙুলটা দেখাচ্ছি না, এখানে ভদ্রলোক ভদ্র মহিলারা আছেন, আমারও আঙুলটা আছে। শিক্ষকদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের না করে দিতে, তাহলে আজকে তোমাদের মতো বাঙালির এই অধঃপতন হতো না। ফেসবুক রিল বানাচ্ছ, লজ্জা করে না?
আমি দাঁড়িয়ে আছি এই স্টেজে, দেখে নে তোরা। আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে থাকবো। যদি সম্ভব হয় এই স্টেজে উঠে আমাকে নামিয়ে দেখা। পারবি? পারবি না, খিল্লি কর, কারণ ওটাই তোদের পারিবারিক শিক্ষা। খিল্লি করো, বাবা মা ওটাই শিখিয়েছে। আর শোনো, এই মঞ্চে এলে প্রস্তুত হয়ে আসবে। এখানে আমরা খিল্লি করি না। স্কুলে যে পড়া বাকি রয়ে গেছে সেই পড়াটা কানটি মূলে শিখিয়ে দিই। ফেসবুক রিল, অন্য আঙুলটা দেখাচ্ছি না, এখানে ভদ্রলোক ভদ্র মহিলারা আছেন, আমারও আঙুলটা আছে।